না না, কিছুই করতে পারিনি, এসেই তো বাইট করা শুরু করে দিল।
দেখুন, এখানে পুরো ব্যারাকপুরে পুলিশিংটা শেষ হয়ে গেছে। ক্রিমিনালদেরকে সিকিউরিটি দেওয়া হয়, তাহলে পুলিশের সংখ্যা নেই। যখন সমস্ত পুলিশ ক্রিমিনালদের সিকিউরিটি দেবে, ক্রিমিনালদের ভয়ে যদি বর্দি থেকে কমে যায়, তাহলে কি করে ল অ্যান্ড অর্ডার ঠিক থাকবে? এই সামনে ইলেকশন, প্যারামিলিটারি ভর্তি আছে, পুলিশ কি ভূমিকা আছে বলুন? একজন রং লাগাবার জন্য কাউ কারোর সঙ্গে কথা কাটাকাটি হচ্ছে, আর তারপরে এসে গুলি চালিয়েছে, গুলি গিয়ে মন্দিরে লেগেছে। ও তো ওখানকার লোককে আমি ধন্যবাদ জানাবো কি এই ইস্যুটাকে সঠিকভাবে মানুষ বুঝতে পেরে পুলিশকে নিজে ধরে পুলিশকে দিয়েছে। আর যারা যে অপরাধী, সে অপরাধীকে চিহ্নিত করেছে, সে কাকিনারা কোথায় থাকে, কে কে এইসব করেছে।
জনবহুল জায়গাতে এরকম গুলি চলল আজকে।
জনবহুল জায়গা যে গুলি চলে না এরকম তো কোনো কথা না। কথা হলো পুলিশিং নেই, পুলিশ বলে কিছু নেই, পুলিশ সমস্ত ক্রিমিনালদের সিকিউরিটিতে আছে।
দফায় দফায় নাকা চেকিং চলছে সমস্ত জায়গায়, তারপরে আর্মস আসছে।